বাবা আবার তাকাচ্ছে একটু। তুই না ঘুমালে তোর বাবা স্যান্ডউইচ খেতে পারছে না। এই ডক্টরের নাম খুব শুনেছিলাম, খুব ভালো ডক্টর। দেখতে দেখতে বলছেন যে তো মেজর প্রবলেম আছে। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। যে শীতের অবস্থা, সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছি ডক্টর চেক আপে। এমনি কিছু হয়নি, নর্মালি চেক আপ। আজকে যাচ্ছি, এখন বাজে 8:40। 8টার সময় গেলে নাম লেখানোটা শুরু হয়ে যায়, তো তাড়াতাড়ি গেলে ভালো হতো। ওয়েদারটাও বেশ ভালোই এমনি হয়েছে, মেঘলা। মেঘলা হয়ে আছে। কালকে রাত্রে এমনি ঘুমিয়েছে, ওই 1টার সময় শুয়ে পড়েছিল, তারপরে একটা আওয়াজে ঘুম থেকে উঠে গেছে। ওর বাবা তো আছেই ঘুম ভাঙানোর জন্য। কোকা কোলার বোতল যে আছে না, ওটার মুখটা এমন করে খুলেছে যে আওয়াজটা হয় প্রথম খুললে, সেই আওয়াজে উনি ঘুম থেকে উঠে গেছে। ব্যাস, আর কি, আর ঘুমায়? সেই ঘুমাতে ঘুমাতে 3টে বেজে গেছে, 3টে 3:30 বেজে গেছে। তারপরে আবার ভোরবেলায় 5টার সময় উঠলো, তারপরে একটু ঘুমিয়েছে, তারপরে আমি আর উঠতে পারছি না। বাবা আবার তাকাচ্ছে একটু। বাবা আবার রোদ্দুর উঠে গেল। এই রোদ্দুর একবার ওঠে, একবার বৃষ্টি হয়। 9টা বেজে গেছে, ওই 9টা 6 মতন বাজে। আজকে দেরি হয়ে গেছে। বাবা উঠে গেছিস? একটু বসি। বাবা কোথায় এসছো? Rit, Rit কোথায় এসছো? তুমি এখানে হয়েছিলে। ও যতবার আসে ততবারই বলি তুমি এখানে হয়েছিলে। হ্যাঁ দেখে নাও, তুমি এখানে হয়েছিলে।
আমরা ভাগীরথী নিউটিয়াতে এসেছি, তো আমার গাইনো এখানেই বসতেন, ডক্টর অঙ্কিতা মণ্ডল। এখানেই আমার ডেলিভারিও হয়েছে। আর Rit কে এখানেই দেখাবো, তো Rit কে যে ডক্টরকে দেখাবো, তো উনি হচ্ছেন ডক্টর সৌমিত্র দত্ত।
এখানে আসলে আগের কথা সব মনে পড়ে, কি টেনশন। প্রথম দিকে টেনশন হতো না, তারপরের দিকে খুব টেনশন হতো। দেখ তোর জন্য কত টেনশন করতাম, এখন তোকে নিয়ে আসছি। ওয়েট টোয়েট সব মাপা হয়ে গেছে, এখন ওয়েট করতে হবে আমাদের সিরিয়াল নাম্বার 10। দেখে মনে হচ্ছে পেশেন্ট নেই, তাও আছে, অনেক আছে পেশেন্ট, তাই না?
পটি করেছে না?
না না, আর থাকবে না বাবা, চলো চলো চলো।
সডেলটার র্যাপটা ঠিক মতো করছে।
তুই না ঘুমালে তোর বাবা স্যান্ডউইচ খেতে পারছে না। বাবার খিদে পেয়ে গেছে। তোমার খিদে পায়নি তো? তোমার খিদে পেয়েছে? চলো আমি পাম্প করে নিয়ে এসেছি, খাইয়ে দেবো। হয়ে গেছে দেখানো। এখন কটা বাজে রে? 10:45 বাজে, 10:45 বাজে, হয়ে গেছে বাবা দেখানো হয়ে গেছে। কি খুশি, ডাক্তার দেখছে কি খুশি, এক ফোঁটা কাঁদেনি। ওই যে ঘুমটা হয়েছে যে, কি হলো কি হলো রে, ঘুমটা হয়েছে যে ওই জন্য ভালো ছিল। চলো আমরা সিঁড়িতে আজকে যাবো, লিফটে এত ভিড় থাকে। আজকে ডাক্তারবাবু পুরো ভয় পাইয়ে দিয়েছে, বলছে মেজর প্রবলেম আছে। আমাদের তো মানে শুনেই হয়ে গেছে, টেনশনে পড়েছি। এত ভালো বাচ্চা হয়েছিল। চলো বাচ্চা, চলো আমরা যাই, এবার বাড়ি যাচ্ছি। আমরা এনাকে প্রথমেই দেখাতে এলাম। তো Rit জন্মের পর অন্য একজন ডক্টরের আন্ডারে ছিল, তো ওই ডক্টরকে ঠিক অতটা ভালো লাগেনি, তো তাই চেঞ্জ করা। এই ডক্টরের নাম খুব শুনেছিলাম, খুব ভালো ডক্টর। হ্যাঁ, এসে দেখলাম সত্যি ভীষণ ভালো। উনি ভালোই সব প্রথম থেকে তো কথা টথা বলছেন, তারপরে ওকে চেক আপ করলেন, পুরোটা চেক আপ করলেন, সব কিছু দেখছিলেন। তো দেখতে দেখতে বলছেন যে তো মেজর প্রবলেম আছে, এরকম বলছেন। আর আমরা তো শুনে হয়ে গেছে, আমি টেনশনে পড়ে গেছি। আমি তো কি কি ভেবে নিলাম যে হ্যাঁ এরকম, তো আমরা কি দেরি করলাম ওকে দেখাতে, এই সব কি কি চিন্তা করছি। তারপর বলছে ওর এটাই প্রবলেম যে ওর কোনো প্রবলেম নেই। তখন মানে আমরা একটু মানে বাঁচলাম, কি বলবো, মানে ভালো ইয়ার্কি টিয়ার্কি মারেন, খুব ভালো এমনি ডক্টর। ওকে খুব ভালো করে দেখলেন, সব বলে দিলেন, বললেন যে কি দরকার আছে, ও তো ভালোই, ওর সব কিছুই ঠিক আছে, গ্রোথ টোথ সব ঠিক হচ্ছে। বলছেন যে ডক্টরের থেকে দূরে রাখাই ভালো বাচ্চাদের, এত দেখানোর কিছু নেই। আমরা শুরুর পর একবার দেখিয়েছিলাম, তারপরে আর দেখাইনি, কারণ ও এমনি ঠিকই ছিল। আর এমনি ওই সামনে একজন বসে, ওনাকে ওই চেস্টের একটু সমস্যা হচ্ছিল না, বলছিলাম একটু কেমন আওয়াজ হচ্ছিল ওর, তো চেস্টটা দেখানোর জন্য গেছিলাম, তো একদম চেস্টও ঠিক ক্লিয়ারই ছিল।
সামনে বসে বল। আচ্ছা, এই গান শুনি, এই গান শুনি, কি গান শুনি?
তো কাঁদছে, এই যে কান্নাকাটি শুরু হয়েছে। হ্যাঁ, আসার সময় Rit এত কান্নাকাটি করছে বলতেই পারলাম না, বাকিটা পরে বলছি। যে এখনো কাঁদছে। আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ওকে খাওয়াতে বসবো। চলে এসেছি, 11টা 10 বাজে। সকালে ব্রেকফাস্ট তো হয়নি, যে পাউরুটি আর ডিম সেদ্ধ, পরে কলা খেয়ে নেবো। যাওয়ার সময় তখন তো মেঘলা মেঘলা হয়েছিল, এসে দেখি রোদ্দুর রোদ্দুর উঠেছে, তারপর দেখি বৃষ্টি পড়ছে, এখন আবার ঠিক আছে। এই চলছে। এই মাসগুলো না এরকমই হয় দেখি, এখানে এখানে খুব বৃষ্টি হয়, ভালো বৃষ্টি হয়। আর বৃষ্টি, কলকাতার বৃষ্টি মানে ওই অল্প, ওই অল্প হলো তারপর রোদ্দুর উঠে গেল, মানে একটানা বৃষ্টি ওরকম হয় না। কিন্তু হ্যাঁ, সারাদিন ধরেই হচ্ছে, এটাতেও আবার সমস্যা, জামা কাপড় শুকানোর সমস্যা হয়েছে। Rit আস্তে আস্তে এত কান্নাকাটি করছিল কথাই বলতে পারিনি। ওখানে বেশ ভালোই ছিল, ওখানে হ্যাঁ যাওয়ার পর একটু কাঁদছিল, তারপর ঘুমিয়ে পড়লো, তারপর ঘুম ঘুম ভাব ছিল। আমি তো পাম্প করে নিয়ে গেছিলাম, ওটা অল্প খাইয়েছিলাম, অল্প খেয়ে তারপরে আর খাইনি, তখন ঘুমিয়ে গেছিলো। তারপরে ডক্টরের ওখানে খুব ভালো ছিল, খুব ভালো ছিল, একটুও কাঁদেনি। হ্যাঁ, তারপরে গাড়িতে আসার সময় আবার কান্নাকাটি করছিল কি, ওর হয়তো ঘুম টুম পাচ্ছিলো, সেই জন্য আবার তারপরে একটু ঘুমিয়ে পড়লো, তখন আবার ঠিক হয়ে গেছিলো। রিতের জন্মের পর একবারই ডক্টর দেখিয়েছি, তারপর কিন্তু আমরা আর ডক্টর দেখাইনি। তো অনেকেই বলে প্রতি মাসে মাসে ডক্টর চেক আপ করতে, এমনি কিছু প্রবলেম ছিল না সেই জন্য দেখানো হয়নি। হ্যাঁ, মাঝে একবার কি হয়েছিল, মাঝে ওর সেই একটু কেমন একটা আওয়াজ হচ্ছিলো, আওয়াজ কীরকম নিঃশ্বাসেও একটা কীরকম একটা শোঁ শোঁ একটা কীরকম ঘর ঘর এরকম আওয়াজ পাচ্ছিলাম। তো আমরা ভেবেছিলাম হয়তো কফ টফ জমেছে নাকি, তো এনকেডি এখানেও ডক্টর বসেন, তো ওখানে নিয়ে গেছিলাম। ওখানে দেখে চেক করে বলেছিলেন যে একদম চেস্ট ক্লিয়ার, কিচ্ছু অসুবিধে নেই, একদম ঠিক আছে। ওটা হয় ওই যে ফ্যানের হাওয়া বা এসির ঠান্ডা হয় না, একটা ঘর ঘর বা একটা ওরকম আওয়াজ হয়, তো এটা নর্মাল সব বলেছিলেন, কিছু প্রবলেম ছিল না। তো তারপরে এমনি ওয়েটও সেখানে মাপা হয়েছে, ওয়েটও ঠিকই আছে, ঠিকই ছিল। আর সেরকম কিছু প্রবলেমও ছিল না যে ওকে দেখাতে হতো। এনাকে যখন দেখালাম ইনি বলছেন যে কি দরকার আছে, হ্যাঁ তো তোরা এসছিস কেন, ডক্টরের কাছে যত কম আসবি তত ভালো, যদি খুব প্রবলেম না থাকে তাহলে ডক্টরের কাছে আসতে হবে না। হ্যাঁ, তো এরকম বললেন। তারপরে তো ইয়ার্কি টিয়ার্কি মারছিলেন, তো বললেন যে স্নানের আধ ঘন্টা আগে হয় কোকোনাট অয়েল বা অলিভ অয়েল দিয়ে মাসাজ ভালো করে করতে, 3 টাইম মাসাজ করতে। আমার 3 টাইম তো হচ্ছে না মাসাজ করা, তো 3 টাইম মাসাজ করতে বললেন। তো চেষ্টা করব আমি দেখি 3 টাইম মাসাজ করার চেষ্টা করব। আর একদম ঠান্ডা জলে স্নান করতে বললেন, হ্যাঁ কোনো গরম টরম জল না, ঠান্ডা জলে। মাথায় বললেন হ্যাঁ অল্প তেল তো দিতে হবে, আমি তেল দিচ্ছিলাম না মাথায়, মাথায় অল্প তেল দিতে হবে। আর তেলটা আসলে খুশকির জন্যে দিচ্ছিলাম না। তো বলছেন যে প্রতিদিনই পারলে মাথায় শ্যাম্পু করাতে, শ্যাম্পু সাবান এরকম করাতে। তো আমি বললাম শ্যাম্পু আমি তো সপ্তাহে একদিন করাই, আগে ডক্টর বলেছিলেন শ্যাম্পু একদিনই করাতে, তারপর সাবান দিয়ে স্নান করাতে বললেন, প্রায় প্রতিদিনই সাবান দিয়ে স্নানটা করতে বললেন। আর র্যাশের একটু প্রবলেম হচ্ছে, তো সেটার জন্য এমনি সেরকম কিছু ক্রিম টিম দিলেন না, তাও একটা ক্রিম লিখে দিয়েছেন, ওটা দেখিয়ে নিতে হবে, ওটা বললেন। তো র্যাশ হচ্ছে গরমে, র্যাশ র্যাশ হচ্ছে, কারণ গলার এখানে লাল লাল হয়ে থাকে, র্যাশ ক্রিম দেওয়া হয়, তারপরে এই জায়গাগুলো একদম বন্ধ থাকে, তো একটু র্যাশ র্যাশ হচ্ছে, তো মুখেও একটু হচ্ছে, তো সেগুলো বললেন। তাছাড়া এমনি বড় কিছু কোনো সমস্যা নেই, এমনি সব ঠিকঠাক করে খুব ভালো করে দেখলেন। আর ইয়ার্কি মেরে যাচ্ছেন, ডায়লগ দিচ্ছেন। আর ও কি সুন্দর চুপ করে একদম হাসছে, তাকিয়ে আছে, বলছে এরকম করে তাকাস না, আমার দিকে তাকাস না, কিন্তু ও তাকিয়ে আছে, ওকে চেক আপ করছিল যখন তাকিয়ে আছে। খুব ভালো, বেশ এমনি খোলাখুলি সব কথা বললেন, হ্যাঁ খুব ভালো। ভিডিও দিয়ে দিলেন, যে ভিডিওগুলো একটু দেখে নিতে বললেন। আর ডক্টররা বলেন ব্রেস্ট ফিড করালে 20 মিনিট 20 মিনিট করে দুই সাইডেই করাতে বলেন। তো আমি তো সেইভাবেই ফলো করি, সেইভাবেই করি, তো এগুলো সবই ঠিক আছে। আর ওর হাত পা খুব ঘেমে যাচ্ছিলো, ঠান্ডা ঠান্ডাও হয়ে যাচ্ছিলো, তো এগুলো জিজ্ঞেস করলাম, বলছে এগুলো সব নর্মাল, হাঁচি দেওয়া নর্মাল, কাশা নর্মাল, হ্যাঁ তো পটি যদি বেশি করে সেটাও নর্মাল, গ্রিন পটি হওয়া সেটাও নর্মাল, হলুদ বা বিভিন্ন রকম হয় না যেমন দানা দানাদার, সেটাও নর্মাল, সবই নর্মাল বললেন, অনেক কিছুই বললেন নর্মাল, ভয় পাওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ তো অনেকটা নিশ্চিন্ত হলাম দেখি। হ্যাঁ তো এখন তেল মালিশ করে স্নান করাবো, হ্যাঁ দেখি যাই যে তেল মালিশ টালিশ করি। এমনি বেশ ভালো স্যাটিসফাইড এই ডক্টরকে দেখিয়ে, মানে আমরা একদম স্যাটিসফাইড। বেশ চেক আপ খুব ভালো করে হয়েছে, খুব ভালো হয়েছে।
বাবা এদিকে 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 এদিকে। Smile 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 smile.
Rit কি করছে, Rit কি করছে, ডাকছে বাবাকে, ডাকছে। বাবা ঘুমিয়ে গেছে, বাবা ঘুমিয়ে গেছে, তুমি ঘুমোতে দাও না, রাত্রিবেলা ঘুমিয়ে গেছে বাবা। হ্যাঁ হ্যাঁ ডাকো ডাকো ডাকো, বাবা বাবা বাবা, ওঠো ওঠো বাবা, চলো আমাকে স্নান করাবে, চলো চলো ওঠো ওঠো ওঠো। এই Rit, Rit তাহলে তুই ওঠো ওঠো ওঠো, চো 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 চো, চো আমরা তেল মালিশ করে স্নান করি, ভালো করে তেল মালিশ করতে হবে, চলো চলো বাবা, মাথার মধ্যেও তেল দিতে বলেছে, চলো।
আজকে শ্যাম্পু সাবান দিয়ে ভালো করে স্নান করেছে, করার পরই কান্না, ঘুমাবে, ঘুম ঘুম ছিল, মাথায় হাত বুলোতেই একদম একটু খেয়েছে, খেয়ে ঘুমাচ্ছে, ঘুমাবে এখন বেচারা। সকাল সকাল উঠেছে।
আজকে দুপুরে কী কী হয়েছে দেখাচ্ছি। পটল আলুর তরকারি, মাছের ঝোল, আর এদিকে থোড়ের তরকারিটা বলতে পারো বড়ি টড়ি দিয়ে করেছে। চাটনিটা একটু ঝোল ঝোল ছিল, তো আমি একটু জেলি জেলি করলাম, সৌম্য জেলি জেলি ভালোবাসে।
নতুন ড্রেস পরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 বলবে? হুম, নতুন ড্রেস পরেছো তুমি, খেলু করো, চলো। We we we, কি করিস তুই? খেলনাটাকে নিয়ে কি করছিস? হুম, কি করছিস? উঠিয়ে দিচ্ছিস, এখন উঠিয়ে দিচ্ছিস, তুই খেলতেই পারতি না, এখন উঠিয়ে দিচ্ছিস।
এই দে, এই দে, এই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে।
ওভার এক্সাইটেড হয়েছে।
দাদু ভাই কই, দাদু ভাই কই, দিদু ভাই কই, বপি দিদু কই, কই মা? ডাকো ডাকো ডাকো, হ্যাঁ ডাকো। আবার হাসছে। ডাকো ডাকো, হ্যাঁ ডাকো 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 বাবা, ডাকো ডাকো ডাকো।
লাফালাফি করে খেলাধুলো করে ভিডিও কল করে এসে মায়ের কোলে এসে ঘুমোচ্ছে, শান্তির ঘুম ঘুমোচ্ছে।